এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ চায়না মাল। আমরা 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। 155 টাকা ডজন মানে অনেক টাকা কমে পাচ্ছেন, মাত্র 650 টাকায় এই হোসাপ মিটারটা পাবেন। কোয়ালিটি কিন্তু একদম 100 100 কোয়ালিটি। এটা হচ্ছে আপনার 350 টাকা, এগুলো সম্পূর্ণ তামা কিন্তু। 1.3 RM পাবেন হচ্ছে মাত্র 1350 টাকা। যেই টাকা দিয়ে আপনি মাল কিনছেন ওইভাবেই আমার মালগুলো আমাকে রিটার্ন দিয়ে আপনার টাকাটা মেমো বুঝা আপনি নিয়ে যেতে পারবেন।
আপনার তারের যে গেট আপ, কোয়ালিটি এবং ওজন সবকিছু অনুযায়ী আমি আজকের এই ভিডিওতে খুবই স্যাটিসফাই।
জি
এটা হচ্ছে 355 টাকা, ট্রান্সট্রেক কোম্পানি। হ্যাঁ, এগুলো কিন্তু বংশং কোম্পানি না।
জি,
আর ওনাদের এই যে অফিসে কিন্তু এই যে দেখেন
এসিডিসির বাজারে সবচেয়ে ভালো কোয়ালিটি মাল এইটাই আছে, এর চেয়ে ভালো কোয়ালিটি মাল বাজারে নাই।
এটাই আছে চায়না ফোল্ডারগুলো, সেটাও কিন্তু ইপি কোম্পানির বা ইপি ব্র্যান্ডের।
আপনি কিনবেন 280 টাকা, এগুলো 500 টাকা করে সেল করা সম্ভব। আমার এখানে টোটালে 700 আইটেমের মাল আছে। হ্যাঁ, এর মধ্যে 100 আইটেমের আমার শুধু নিজস্ব ব্র্যান্ডই আছে। এই বোর্ডে যেই সুইচগুলো আমি দেখাবো প্রত্যেকটা ব্র্যান্ডের সুইচ, একটাও আমি লোকাল কোনো ব্র্যান্ড রাখি না। আমার ব্র্যান্ডের প্রোডাক্টটা নিয়ে লাগান, 100% কোয়ালিটি সম্পূর্ণ পাবেন,
কেউ যদি চায় যে নিজের নামে বানায় নিবে আপনার এইখান থেকে, সেটা অসম্ভব।
সেটাও সম্ভব।
আসসালামু আলাইকুম দর্শক, ইলেকট্রিক মার্কেট নবাবপুর থেকে আজকের ভিডিও। আমরা চলে আসছি সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট 7 নম্বর গেটে ইপি কোম্পানির এক paikari প্রতিষ্ঠানে, যেখান থেকে আপনারা paikari পণ্য নিয়ে সারা দেশে পাইকারদেরকে paikari দিয়ে ব্যবসা করতে পারবেন, অথবা ডিলার নিয়ে ব্যবসা করতে পারবেন, কিংবা অনেক ভাইয়েরা আছে যারা বেকার চাচ্ছেন কিছু একটা করতে, তারা কিন্তু এখান থেকে নিয়ে দোকানে দোকানে paikari সেল করেও ইনকাম করতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, সরাসরি ইপি কোম্পানির শোরুম থেকে আজকের এই ভিডিও। দেখেন এখানে কিন্তু এই যে চায়না ফোল্ডারগুলো, সেটাও কিন্তু ইপি কোম্পানির বা ইপি ব্র্যান্ডের। তাছাড়া এখানে দেখেন কেবলগুলো সবই হচ্ছে ইপি ব্র্যান্ডের, এবং কি গ্যাং সুইচ থেকে শুরু করে নানান রকম আইটেম, যেমন বাসাবাড়ি করতে যত ধরনের তারের প্রয়োজন আছে, এসি থেকে শুরু করে একদম 5তলা 10তলা সকল ধরনের তারই কিন্তু ইপি ব্র্যান্ডের আপনারা পাবেন। যারা আসলে চাচ্ছেন যে একটা ব্র্যান্ড নিয়ে কাজ করবেন, তারা কিন্তু এই ইপি ব্র্যান্ডের ডিলারশিপ নিয়ে কাজ করতে পারবেন। তো আমরা একটু এই সম্পর্কে জানতে চাই শিবাজ সাহেবের কাছ থেকে। শিবাজ সাহেব, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনার কাছে তো দেখলাম সব ইপি নামে আছে, তাছাড়া আমরা এই পাশে আবার ব্র্যান্ডের অনেক আইটেমও দেখতে পাচ্ছি।
জি জি
আচ্ছা, ওভারঅল সবকিছু পাওয়া যায় আপনার কাছে?
জি, আমার এখানে টোটালে 700 আইটেমের মাল আছে। হ্যাঁ, এর মধ্যে 100 আইটেমের আমার শুধু নিজস্ব ব্র্যান্ডই আছে। আমি আজকে আপনাদেরকে সহজভাবে একটা সলিউশন দিতে পারি। যারা এই যে ব্যাকলাইটের আইটেমগুলা বা এই প্লাস্টিক বোর্ডগুলা অথবা আপনার হোল্ডারগুলা বা এই ক্যাপাসিটারগুলা, যেহেতু সামনে গরম আসতেছে, এদেরকে আমি একটা কথাই বলি, যাদের পুঁজি একদমই অল্প, যারা আপনার নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আমি বলবো সর্বপ্রথমে আপনি 20 থেকে 30 হাজার টাকা আপনি ইনভেস্ট করতে পারেন। 20-30 হাজার টাকার মাল নেওয়ার পরে যদি আপনি কখনো আপনি মনে করেন যে না আমি এই ব্যবসাটা করব না বা আমি করতে পারতেছি না বা আমার লস, আপনার লস এক টাকাও লাগবে না। আপনি আপনার যেই টাকা দিয়ে আপনি মাল কিনছেন, ওইভাবেই আমার মালগুলো আমাকে রিটার্ন দিয়ে আপনার টাকাটা মেমো বুঝা আপনি নিয়ে যেতে পারবেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে, যদি আপনি পরিশ্রম দেন, আপনি যদি পরিশ্রমও দেন, যেই কোনো পরিশ্রমে আপনি টাকা ইনকাম করা সম্ভব। আর আপনি খালি পকেটে শুরু করলেও সেটা পসিবল।
রাইট।
তো আজকে আমি আপনাদেরকে দেখাই দেই, যেহেতু আমি বলছি যে আমার নিজস্ব ব্র্যান্ড নিয়ে আমি কাজ করি। এটা হচ্ছে ইলেকট্রিক পয়েন্টের ইপি হোল্ডার। তো ইপি হোল্ডারের মধ্যে দেখেন এই যে যেই কোয়ালিটিটা, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ চায়না মাল, ঠিক আছে?
হুম
এই যে যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা কিন্তু ডাবল পার্ট করা। এই যে দেখেন, এটা কিন্তু টুইন করা, টুইন।
হুম
এই যে যে স্ক্রুগুলো, সেগুলো আপনার গ্যারান্টি সহকারে আমি বলতে পারি যে এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ পিতলের।
আচ্ছা আচ্ছা,
তো এই 12 বছরের অন্তত এটা নষ্ট হবে না।
মানে একবার লাগালে এটা অদীর্ঘদিন টিকবে।
আর আমরা 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, তাহলে তো আপনি ব্যবসা করতে কোনো ভয় নাই।
আচ্ছা।
আর ভিডিওটা একমাত্র পাইকার ভাইদের জন্য করা।
হুম
হ্যাঁ, তারা হয়তো বা কিছু ভিডিও দেখে মার্কেটে এরকম কিছু দেয়, একটা দুইটা দাম বলে আর বলে না। তো আজকে আমার ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ প্রোডাক্টের দামটা আমি বলে দিব। তো আমার কাছ থেকে যে এই যে চায়না যে হোল্ডারগুলা আমার ব্র্যান্ডের কিনবেন, যেই কিনবেন, যেই দোকানদার ভাই আইসা আমার থেকে নেন, এক পিস নেন, 100 পিস নেন, আমি কিন্তু পাইকারি সেল করি।
মাশাআল্লাহ। হুম
এখান থেকে আপনি যদি আইসা বলেন যে ভাই আমাকে এক পিস দেন, হ্যাঁ আমি এক পিস চাইলে দিতে পারবো না, আমার শোরুমে আসবেন নিয়ে যাবেন, আমি কিন্তু ট্রান্সপোর্টে পাঠাতে পারবো না।
হুম
আপনি সর্বনিম্ন আপনি 10,000 টাকার মাল হইলে আমরা ট্রান্সপোর্টে পাঠাই, এছাড়া পাঠাই না।
আচ্ছা।
তো আজকে দেখেন এই যে ব্র্যান্ডিং এর যে হোল্ডারগুলো 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়ার পরে আপনার দাম মাত্র 65 টাকা আমরা এগুলো ফালাইছি। তো এই যে 65 টাকা এই মালগুলো শুধুমাত্র
65 টাকায় এই আইটেমগুলো হেভি তো অনেক। 65 টাকায় চায়না।
অনেক হেভি বলতে কি ভাই, 12 বছরের রিপ্লেস গ্যারান্টি দেওয়া মানে হচ্ছে এগুলা কোয়ালিটি মেনটেন করেই বানানো, অনলি 65 টাকা।
হ্যাঁ আচ্ছা, 65 টাকায় পাচ্ছেন।
তারপরে এই যে হোল্ডারটা দেখতেছেন, এগুলো আপনার আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ পাবেন অথবা অন্য কোনো ব্র্যান্ডিং এ বা নিজেদের নামেও যারা নিতে চান যে বেশি ইউজ কোয়ান্টিটি নেবেন তাদেরকেও দেওয়া যাবে। এগুলো মাত্র 45 টাকা,
কেউ যদি চায় যে নিজের নামে বানায় নিবে আপনার এইখান থেকে, সেটা অসম্ভব।
সেটাও সম্ভব
মার্কেটিং যারা করে নিজের নামে বানাইয়া আপনি মার্কেটিং করতে পারবেন, চিন্তা করেন, তাইলে কিন্তু মন মতো লাভও করতে পারবেন।
ভাই।
এটা
সামনে ক্যাপাসিটারগুলো, এই ক্যাপাসিটারগুলো নিয়ে আপনি ভালো টাকা আর্নিং করতে পারবেন। এটা কিভাবে সম্ভব দেখেন, এই ক্যাপাসিটারটা পাবেন হচ্ছে আপনি মাত্র আমাদের কাছে 36 টাকায়, এটা পাবেন হচ্ছে আপনার 37 টাকায়, জিএফসি কোম্পানি, আর এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড।
হ্যাঁ হুম
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার একটু লো কোয়ালিটির মাল, এই কারণে প্রাইসটাও কম। যারা একটু ভালো কোয়ালিটির মাল নিতে চান তারা আসবেন, যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে,
এখন দেখেন এই যে বাটাম হোল্ডারটা, এই যে বাটাম হোল্ডারটা দেখতেছেন, এটাও কিন্তু আপনার ইন্ডিয়ান পিনের যে বাটাম হোল্ডারটা আমরা বলে থাকি, এগুলো কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ। 12 বছরের গ্যারান্টি দেওয়ার মানে হচ্ছে এগুলা 100% কোয়ালিটি করা। এই হোল্ডারটা আপনি আমার থেকে 14 টাকা পিস কিনতে পারবেন, মানে আপনি 170 টাকা ডর্জন আপনি কিনতে পারতেছেন, 170 টাকা ডর্জন আপনি কিনতে পারতেছেন।
170 টাকা ডজন।
হ্যাঁ, তারপরে এই যে টু পিন প্লাগগুলা, এই টু পিন প্লাগগুলো আমার কাছ থেকে 90 টাকা ডর্জনে কিনতে পারবেন, 90 টাকা ডর্জন।
হুম
এক পিসের দাম আমি বলে দিলাম 5 টাকা, তারপরে এসে দেখলেন 5 12 60 টাকা, 60 টাকা কেউ বিক্রি করতে পারে না, এটা 90 টাকা ডর্জনে আপনার প্লাগটা কিনতে হবে, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে দেখেন এই যে হোল্ডারগুলো দেখতেছেন, এই যে হোল্ডার, মানে এগুলো হচ্ছে সেফটি হোল্ডার বলি আমরা।
হুম হুম
এই সেফটি হোল্ডারটা আপনার 140 টাকা ডর্জন, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি মানের।
ঠিক আছে, এটা কিন্তু 140 টাকা ডর্জন, তো 12 টাকার মতো পিস আপনার আসে এগুলাতে।
ডজন।
তারপরে এই যে দেখেন একবারে লোকাল যেগুলা, এগুলো হচ্ছে 70 টাকা ডর্জন হোল্ডার। হ্যাঁ, এগুলো কিন্তু এই যে দেখেন একবারে লোকাল।
হুম হুম
আমি প্রত্যেকটা প্রোডাক্টের দাম আপনি বলে দেওয়ার কারণ হচ্ছে কি, যেন কাস্টমার যেখান থেকেই কিনুক কেন বিভ্রান্তিতে না হয়।
প্রতারণার শিকার না হয়।
জি জি।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে দেখেন ভিতরে চলে আসেন, এই যে একটু ভালো কোয়ালিটি যে হোল্ডারগুলো আমি রাখছি এগুলো এখানে আছে। দেখেন এই যে হোল্ডারগুলা, এটা কিন্তু টুইন হোল্ডার।
হুম
হ্যাঁ, টুইন হোল্ডার দাম হচ্ছে 190 টাকা ডর্জন।
হুম
190 টাকা ডর্জন আমরা কি দিচ্ছি, সম্পূর্ণ পিতলের স্ক্রু, পিতলের বুশ দিয়ে আমরা এই মালগুলা বানানো। এমনকি ভিতরে যে পয়েন্টটা সম্পূর্ণ পিতলের। তো 190 টাকা ডর্জনে এর চেয়ে ভালো কিছু দেওয়া সম্ভব না, যে হারে বাংলাদেশের জিনিসপত্রের দাম বাড়তেছে।
ঠিক আছে, সম্ভব না। হুম হুম
তারপরে পাবেন হচ্ছে আপনার এই 200 টাকা ডর্জনে, এগুলা কিন্তু পিতলের বুশ, হ্যাঁ, বা পিতলের ব্যারিয়ার বলে এটাকে। এই রিংটা পিতলের, সম্পূর্ণ পিতল, কোনো অ্যালুমিনিয়াম না।
হুম অ্যালুমিনিয়াম না।
অ্যালুমিনিয়ামের যেটা আছে সেটাও আমি দেখাবো, এটাও সম্পূর্ণ পিতলের মাল, 3 পার্ট করা যায় এই মালগুলা।
হুম
এগুলার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা ডর্জন, 200 টাকা ডর্জন।
200 টাকার ডজন। হুম
এই যে কালারিং হোল্ডার, মার্কেটে বিভিন্ন কালারিং হোল্ডার আছে, এগুলো প্রতারিত হইতেছে মানুষ কিনা। হ্যাঁ, এগুলো আপনি সবসময় কেনার চেষ্টা করবেন একটু ভালো ব্র্যান্ডের গুলা, একটু দাম দিয়ে কিনবেন।
হুম
এই যে হোল্ডারটা কিনতেছেন আপনি, অনেকে কিনতেছেন 140 টাকা ডর্জন, 120 টাকা ডর্জন, সেগুলো কিন্তু আপনার লোকাল পাউডার দিয়ে বানানো একদম বাজে মাল। তো এই যে মালটা আমার থেকে কিনবেন হচ্ছে 180 টাকা ডর্জন, মানে আপনার 15 টাকা পিস আপনার কিনা পড়তেছে। এই মালটা আপনার 12 বছর আপনি নষ্ট করতে পারবেন না, এই মালটা এত কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হুম
তারপরে দেখেন এই যে আরেকটা হোল্ডার, এখানে কিন্তু আমি একটু ভালো কোয়ালিটি হোল্ডারগুলো দেখাচ্ছি। এই যে হোল্ডারগুলো দেখতেছেন, এই হোল্ডারগুলো হচ্ছে আপনার 13 টাকা পিস কিনা পড়বে আপনার, মানে 160 টাকা ডজনের মতো আপনার কিনা পড়ে।
হুম
এই যে হোল্ডারগুলো আমি দেখাইলাম বর্তমানে। তো এরপরে দেখেন এই যে আমি কিন্তু বলছিলাম যে অ্যালুমিনিয়ামের হোল্ডারটা, এই হোল্ডারটা আমরা অ্যালুমিনিয়ামের দাম বিক্রি করতেছি মাত্র আপনার 155 টাকা ডজন।
হুম আচ্ছা,
155 টাকা ডজন মানে অনেক টাকা কমে পাচ্ছেন আপনার মার্কেট তুলনায়। তারপরে কিন্তু এই যে হেক্সাগন যে হোল্ডারটা, এটাও কিন্তু আমার নিজস্ব ব্র্যান্ডের, একটু খেয়াল করে থাকেন, এটাও 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, দাম মাত্র 45 টাকা, মানে 45 টাকায় আপনি এই হোল্ডারটা পাচ্ছেন।
45 টাকা। এই আইটেমগুলো কিন্তু ব্যাপক চলে, অনেকে বাসা বাড়ি ভাড়া দেয়, তারা কিন্তু কম টাকার মধ্যে চায়। তবে এটা অনেক হেভি, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন, ভালো একটা জিনিস, নিশ্চিন্তে নিতে পারেন।
তারপরে এই যে দেখেন, এই যে টুপিন প্লাগগুলো, এটাও 12 বছরের রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি আমরা। এটার কোয়ালিটি দেখেন, এটাও কিন্তু আমার নিজস্ব ব্র্যান্ডের।
মাশাআল্লাহ,
এগুলোর দাম কিন্তু হচ্ছে আপনার অনলি 180 টাকা ডজন, মানে 15 টাকা আপনার পিস কিনা পড়তেছে। আপনি খুচরা যদি বিক্রি করেন তাও কমপক্ষে আপনি এগুলা 30 টাকা পিস বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
15 টাকা। ভালো জিনিস নিলে আসলে দাম বিক্রি করা যায়।
হ্যাঁ, ভালো জিনিস নিলে একটু দাম বেশি দেওয়া লাগে, এটাই নিয়ম। এই যে দেখেন, এই যে হোল্ড, এই আপনার ডিমারটা, হ্যাঁ ডিমারটা কিন্তু 12 বছর গ্যারান্টি দেওয়া থাকে। এই ডিমারগুলো আমরা 12 বছর মার্কেটে পাবেন 2 বছর, 3 বছর, 5 বছর, কিন্তু আমার ডিমারটা 12 বছর কেন দিয়ে থাকি আমি একটু আপনাদেরকে একটু দেখাই দিই, তাহলে জিনিসটা বুঝতে পারবেন।
হুম
এই যে এটার ভিতরে যে সার্কিটটা দিছি একটু ভালো করে দেখেন, কাস্টমারকে একটু ফোকাস করে দেখাই দেন। এই যে দেখেন, এই যে পিনগুলা দিছি, এই যে হোল্ডারের যে কোয়ালিটিটা মেনটেন করছি আমি, প্রত্যেকটা মাল আমার কাছে আমি 100% বলতে পারি অ্যাকুরেট কোয়ালিটি।
হুম হুম।
দাম মাত্র 140 টাকা।
আর এই জিনিসগুলি ভাই একবার লাগালে কেউ কি এমন আছে যে 2 মাস 3 মাস পরে পরে চেঞ্জ করবে? এরকম তো না। এগুলা লাগাইলে মোটামুটি 5-7 বছর যাতে চলে সেই হিসাব করে লাগায়।
জি।
তাহলে ভালো জিনিস না লাগাইলে তো কষ্ট।
তারপরে আপনার রুমের এই যে হোসাপ মিটারগুলো, এগুলো একটা যদি আপনি হোসাপ মিটার কিনতে যান কমপক্ষে আপনার 1200 থেকে 1300 টাকা লাগবে। আমার কাছে পাবেন হচ্ছে মাত্র 650 টাকায় এই হোসাপ মিটারটা পাবেন।
মাশাআল্লাহ, আমরা একটু দেখাই। হ্যাঁ, এই দেখেন, এটা মিটার, সাব মিটার বা মিটার,
জি দেখেন, এমনকি এটার এই যে গ্যারান্টি কার্ডটা সহ পাবেন, গ্যারান্টি কার্ড সহ, এমনকি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
এই গ্যারান্টি কার্ড সহ আপনি মিটার পাচ্ছেন, তাও কি হোসাপ মিটার? হ্যাঁ, বিএসটিআই করা।
হোসাপ মিটার বিএসটিআই করা
আচ্ছা, তাহলে 650 টাকায়।
650 টাকা মাত্র। 650 টাকা যত পিস খুশি আপনি লাগিয়ে নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল এগুলো থাকে।
আচ্ছা, হুম
তারপরে পাবেন হচ্ছে ফিলিপসের টেস্টার। এই যে ফিলিপসের টেস্টার, এগুলো কিন্তু অরিজিনাল টেস্টার, মাত্র দাম হচ্ছে 19 টাকা।
হুম, 19 টাকায়।
19 টাকায় আপনি এগুলা কিনতে পারবেন।
হ্যাঁ,
তারপরে আপনার এই ফিলিপসের টেস্টারের মতো দেখতে সেম টেস্টারটা, এটা কিন্তু আপনার 8 টাকা পিসও কিনতে পারবেন।
8 টাকা পিস কিনতে পারবে।
হ্যাঁ, 8 টাকা পিস কিনতে পারবেন, 12 টাকা পিস কিনতে পারবেন, বিভিন্ন প্রাইজের এগুলো ফ্ল্যাকচুয়েট করে।
হ্যাঁ,
তারপরে এই যে দেখেন মাল্টি সকেট, এই নোকিয়া মাল্টি, এটা হচ্ছে মাত্র 90 টাকা ডর্জন, শুধুমাত্র 90 টাকা ডর্জন, ঠিক আছে। তারপরে এই যে মাল্টি এই কম্বাইন সকেটটা দেখতেছেন, এগুলো হচ্ছে মাল্টি কম্বাইন, এটা হচ্ছে 8 পিন বলে, 8 পিনের সকেটটা মাত্র 50 টাকা।
সুইচ। আচ্ছা, 50,
তারপরে এটার মধ্যে আরো কম দামিও থাকে, এই যে দেখেন এটাও কিন্তু আমার ব্র্যান্ডের আছে, 140 টাকা মাত্র, ঠিক আছে।
140 টাকা পিস।
এটা 5 বছরের গ্যারান্টি দেওয়া থাকবে, 5 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
হুম
এই যে যেহেতু সামনে গরমের সিজন আসতেছে, অলরেডি গরম চুপ পড়ে গেছে, হয়তো কিছু গ্রাম অঞ্চলে গরম এখনো পড়ে না, এখনো এই কারণে এই অফারটা দেওয়া।
হুম
তারা যদি এখন কিছু মাল স্টক করে তাহলে এদেরকে একটু মানে সারে পাইতেছে, এখন অনেক কমে পাইতেছে।
হুম, কমে পাবে আর কি।
তো এই যে এই ক্যাপাসিটারটা, এটা একটু দেখেন, কোয়ালিটি কিন্তু একদম 100 100 কোয়ালিটি।
হুম,
এইটার দাম হচ্ছে মাত্র 45 টাকা, আর এই যে এটার দাম হচ্ছে মাত্র 25 টাকা। রাইতার দিন ডিফারেন্স কিন্তু মালেই, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটার ভিতরে কিন্তু কিছুই নেই, এটার ভিতরে দেখেন কত বড় একটা মেশিন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, আর বডিটাও কিন্তু মোটা হেভি।
বডিটা অনেক বড়। আর এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমি সবার উদ্দেশ্য করে বলতেছি একটা জিনিস, যে এই যে প্লাস্টিক বোর্ডগুলো, এই প্লাস্টিক বোর্ডগুলো নিয়ে আমাদের থেকে ভালো একটা প্রফিট মার্জিন আপনি নিতে পারবেন। এই যে কয়েলের যে তারগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার 150 টাকা।
150 টাকা।
তারপরে এইটা দেখতেছেন, এটা হচ্ছে 250 টাকা।
হুম,
তারপরে আপনার এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার 350 টাকা। এগুলো সম্পূর্ণ তামা, কিন্তু তামা ছাড়া না, অ্যালুমিনিয়াম না, ঠিক আছে।
ঠিক আছে। হুম
এটা হচ্ছে আপনার 750 টাকা, সবচেয়ে হাই কোয়ালিটি।
হুম,
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার 550 টাকা।
আচ্ছা,
তো এই যে মালগুলো দেখাইতেছি, এই আপনি যেটা 150 টাকা দেখাইছি সেটাও আপনার তামা, অ্যালুমিনিয়াম না, ঠিক আছে।
মাশাআল্লাহ।
তো এই যে প্রত্যেকটা মাল, এগুলো কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব ব্র্যান্ডের, আপনারা এটা জেনে থাকেন।
হুম হুম
আর পাশাপাশি দেখেন আমার কাছে হিউজ কোয়ান্টিটি মাল অল টাইম সবসময় আমার দোকানেই থাকে, রেডি থাকে।
হুম,
এই যে হোল্ডারগুলো দেখছেন সব আমার নিজস্ব ব্র্যান্ডের। এই যে কেবলগুলো দেখতেছেন এগুলো আমার নিজস্ব ব্র্যান্ডের।
আচ্ছা,
এই পাশে যা দেখতেছেন এগুলো সব আমার নিজস্ব ব্র্যান্ড, সবই পি ব্র্যান্ডের। মানে আমার শোরুমের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 54/1, নিচতলা, 7 নম্বর গেট, সিঁড়ির নিচে আমার দোকানটা, ঠিক আছে?
হুম হুম হুম
যারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অথবা কিছু রিজনেবল প্রাইসে বাসা বাড়ির জন্য মাল লাগাইতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্য করে আমি কথাটা বলতে পারি যে আমার ব্র্যান্ডের প্রোডাক্টটা নিয়ে লাগান, 100% কোয়ালিটি সম্পূর্ণ পাবেন। এটা 1.3 RM পাবেন হচ্ছে মাত্র 1350 টাকায়, 100 বছরের গ্যারান্টি পাবেন। 2.0 RM পাবেন হচ্ছে মাত্র 2200 টাকায়, 100 বছর গ্যারান্টি পাবেন। তারপর আপনার 1.5 পাবেন হচ্ছে আপনার মাত্র 1800 টাকায়, 100 বছর গ্যারান্টি পাবেন। আর 2.5 RM পাবেন হচ্ছে মাত্র 3500 টাকায়, 100 বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
3 RM পাবেন মাত্র হচ্ছে আপনার 4200 টাকায়। এগুলো 100% গ্যারান্টি। মানে 100% গ্যারান্টি মানে হচ্ছে কি, আমি আপনাকে বুঝাই দিতে পারি যে যে কোয়ালিটিটা করছি 100 বছরের জন্য করছি, এটা 2, 4, 5 বছরের জন্য কেউ বাড়িতে লাগাবে না,
কথা হচ্ছে অনেকেই বাড়ি মানে হচ্ছে শখে করে না, এটা প্রয়োজনে করে এবং লং টাইম টিকবে।
না প্রয়োজনে করে লং টাইম।
তো সেই অনুযায়ী আমি মনে করি আপনার তারের যে গেট আপ, কোয়ালিটি এবং ওজন সবকিছু অনুযায়ী আমি আজকের এই ভিডিওতে খুবই স্যাটিসফাই।
জি,
এখান থেকে আপনারা এই তারগুলো নিতে পারেন।
একটু খেয়াল করে দেখবেন যে আমাদের যে হয়তো এই ভিডিওটাতে আমি দেখাইতে পারতেছি না, কাস্টমারদেরকে আমি বইলা দিই প্রত্যেকটা সময় যে আসার পরে আমার মালটা আগে হাতে নিয়ে চেক করবেন, চেক করার পরে যদি দাম যাচাই বাছাই করার ইচ্ছা থাকে আমার থেকে মালের স্যাম্পল নিয়ে মার্কেটটা ঘুরে আসবেন। আশা করি আপনি আমার মালের সাথে কারো মাল মিলাইতে পারবেন না, যদি মালও মিলে দামে মিলাইতে পারবেন না। আমি এত কমে দিচ্ছি এই কারণেই, আমার প্রোডাক্টটা যেহেতু নতুন আমি একটু সার্কুলার দিচ্ছি এই কারণেই, হয়তো ভিডিওটা এই কারণেই করা হইতাছে যে যারা একটু রিজনেবল প্রাইসে চাচ্ছেন।
মানে নতুন ব্র্যান্ড অনুযায়ী আর কি দামটা কমাই দিচ্ছেন।
জি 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 জি, এই যে খুব সুন্দরভাবে বিশাল একটা সার চলতেছে।
আচ্ছা, নতুন ব্র্যান্ড উপলক্ষে বিশাল একটা ছাড় চলতেছে। আচ্ছা, এদিকে অনেক আপনি যেহেতু বাড়িওয়ালাদের জন্য তার বলতেছেন নেওয়ার জন্য সুযোগ আছে, তাহলে কিন্তু তারা এই বাসা বাড়ির জন্য ব্র্যান্ডের আইটেমগুলো চায়, ঠিক আছে?
জি
যেহেতু আছে একটু একটু দেখি, আমরা একটু দেখি।
ভাই, আমার প্রথম কথা হচ্ছে যে এই যে ব্র্যান্ডের ক্যাব এইগুলো আমরা বিক্রি করতেছি, এখানে প্রাইস দেওয়া থাকবে হচ্ছে আপনার 355 টাকা, আমরা বিক্রি করতেছি মাত্র 220 টাকা।
এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে 355 টাকা ট্রান্সট্রেক কোম্পানি। হ্যাঁ, এগুলো কিন্তু বংশং কোম্পানি না।
জি
আর ওনাদের এই যে অফিসে কিন্তু এই যে দেখেন, হ্যাঁ, এই সামনে, তাহলে ব্র্যান্ড আর অফিস দুইটা সামনে, ওনার কাছ থেকে এটা নিতে পারতেছেন।
জি
এখন যদি বাড়িওয়ালা ভাই এক পিস হয় এখানে চলে আসে, ভিডিওটা না দেখে আসবেন না, এক পিসও যদি কারো প্রয়োজন হয় এখানে আসলে আপনাদের দিবে। আবার কুরিয়ার এক পিস চান না, আর পূর্ণাঙ্গ ভিডিও না দেখে কেউ মাল নিবেন না।
না,
এটা হলো 355 টাকা বাজার মূল্য, আপনারা paikari পাচ্ছেন 220 টাকায়।
355 টাকা বাজার মূল্য রেট দেওয়া হচ্ছে, আপনি পাচ্ছেন হচ্ছে 220 টাকায়, মাত্র 220 টাকায়। তারপরে পাবেন হচ্ছে আপনার ওয়ালটনের এসিডিসি।
আচ্ছা, তারপরে
এই দেখেন ওয়ালটনের এসিডিসি, এটার প্রাইস দেওয়া হচ্ছে আপনার, একটু খেয়াল করেন, 885 টাকা, দাম মাত্র আমার কাছে পাচ্ছেন 520 টাকায়।
885 টাকায় কারেন্ট গেল চলবে, 2 ঘন্টা ব্যাকআপ দিবে, 520 টাকায় আপনি কিনতে পারবেন।
885 টাকার মালটা হচ্ছে এটা 2 ঘন্টা ব্যাকআপ দিবে, 2 ঘন্টা ব্যাকআপ দিবে, রাইট। জি জি।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এটা হচ্ছে আপনার 5 ওয়াট বলে এটাকে, 5 ওয়াট, এটার প্রাইস হচ্ছে আপনার 150 টাকা, আমার থেকে নেবেন মাত্র শুধু 85 টাকায়, শুধু 85 টাকায়, 2 বছর গ্যারান্টি পাবেন এগুলাতে, ঠিক আছে।
85 টাকায় নেবেন, 150 টাকা বিক্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখেন এই যে ওয়ালটনের পাবেন হচ্ছে আপনার এসিডিসি 18 ওয়াট, ঠিক আছে, সবচেয়ে বড়টা এমনকি সবচেয়ে ভালো কোয়ালিটি, মানে এসিডিসির বাজারে সবচেয়ে ভালো কোয়ালিটি মাল এইটাই আছে, এর চেয়ে এদের ভালো কোয়ালিটি মাল বাজারে নাই, ঠিক আছে।
যেটা সবচেয়ে বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আছে। আচ্ছা হ্যাঁ,
এটা ওয়ালটন কোম্পানির। একটা জিনিস খেয়াল করবেন যে এটার প্রাইসটা কত দেওয়া আছে, কোম্পানির প্রাইসটা কোম্পানির থেকে হয়তো ডিসকাউন্ট দেওয়া হয় 20-30 টাকা ডিসকাউন্ট দেওয়া বিক্রি করে। এটার প্রাইস আছে 1080 টাকা, আমার কাছে পাবেন হচ্ছে 720 টাকায়।
1080 টাকা আপনার কাছ থেকে কিনতে পারবে, বা 720 টাকা কিনবে, 1080 টাকা বিক্রি করবে, ঠিক আছে।
720 টাকায় কিনতে পারবেন, 720 টাকা paikari। জি। আর যারা আপনার হোম ডেলিভারি নিতে চান অথবা কুরিয়ার সার্ভিসে নিতে চান, যারা প্রবাস থেকে কথা বলতেছেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, যারা প্রবাস থেকে নিতে চান দয়া করে আমাকে শুধু এটুকুই জানাবেন যে আপনার কি কি নেবেন। হ্যাঁ, বিস্তারিত কিছু বলার দরকার নেই, আমাকে স্লিপটা পাঠাবেন মিস্ত্রি থেকে নিয়ে, আমি রেটটা দিব। যদি আপনার কাছে স্যাটিসফাই মনে হয় আমাকে অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনার হোম ডেলিভারি যাবে, হোম ডেলিভারি যেই ম্যানটা যাবে ওর কাছে টাকাটা দিয়ে দিবেন। আমরা এখান থেকে কিন্তু হোম ডেলিভারি করে থাকি।
মাশাআল্লাহ, তার মানে আপনাকে অ্যাডভান্স সব টাকা দিতে হচ্ছে না, ঠিক আছে।
না না, অ্যাডভান্স আমাকে সব টাকা দেওয়া লাগবে না। ধরেন আপনি মাল নিচ্ছেন, কেবল নিছেন, সুইচ সকেট নিছেন, লাইট নিছেন, মানে টোটাল 5টা রুমের মাল নিছেন। এখন 5টা রুমের মালের আপনার বিল আসছে ধরেন 20,000 টাকা। তো 20,000 টাকার মধ্যে আপনি কিন্তু আমাকে 5,000 টাকা দিলেই বাকি মালটা আপনি হাতে নিয়ে বুঝে শুনে দেখবেন যে ঠিক আছে কিনা। একুরেট যদি ঠিক না থাকে তাহলে আপনার আমার মালটা রিটার্ন করে দিবেন, আমাকে জানাবেন, আমি আপনার টাকাটা রিটার্ন করে দিব, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এ পর্যন্ত আমাদের কাস্টমার রিভিউ অনেক আছে, এ পর্যন্ত কাস্টমার আমার কেবল নিয়ে অনেক ব্যবসা করছে। এরকম আমার যদি আমার পেজে ঢুকেন তাহলে হয়তো দেখতে পারবেন যে আমার আসলে কাস্টমার যে রিভিউগুলো দিচ্ছে, আশা করি আপনাদের দোয়ায় আমি ভালোই আছি আলহামদুলিল্লাহ। আপনারা চাইবেন যে এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো একটা কিছু করার জন্য, ঠিক আছে।
আচ্ছা, কমেন্টে মতামত জানাবেন ভাই কেমন সাপোর্ট দেয়। আশা করি উনি যেহেতু অনেকদিন যাবত আমাদেরকে ভিডিও দিচ্ছে এবং অনেক আইটেম নিয়ে বিজনেস করে, সে অনুযায়ী ভালো সাপোর্টই দিবে, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
এইদিকে অনেক টুকিটাকি আইটেম আছে।
এই যে দেখেন, এই যে আইটেমগুলো, এগুলো যারা ওই যে আপনার 10,000 20,000 টাকার মাল নিয়ে ব্যবসা করতে চাইতেছেন তাদের জন্য আমি বলি যে এই যে খুচরা আইটেমগুলো, এগুলো যে আপনার paikari বাজারে ঘুরে ঘুরে আপনি সেল করেন, আপনি কিনবেন 280 টাকা, এগুলো 500 টাকা করে সেল করা সম্ভব।
হ্যাঁ, এটা 280 টাকা কেনা, 500 টাকা বিক্রি।
280 টাকা কিনবেন, 500 টাকা বিক্রি করতে পারবেন।
দেখেন এই যে লাইট জ্বলতেছে।
এই যে দেখেন কি সুন্দর মাল্টি কালার লাইট জ্বলবে, এগুলো লম্বায় থাকবে 30 ফিট লম্বায়, এগুলো মাত্র 280 টাকা, 280 টাকায় কিনতে পারবেন।
হ্যাঁ এটা আচ্ছা, এগুলো কত? 280 টাকায়। হ্যাঁ আচ্ছা, এই যে ডেকোরেশনের জন্য কিন্তু লাইট আছে।
তারপরে এই যে হ্যাঁ ডেকোরেশন লাইটও আছে, এভেলেবেল লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে লাইটগুলা যারা এলাকা পর্যায়ে খুচরা বিক্রি করেন, মুদি দোকানে বিক্রি করেন, অথবা আপনার যেখানে খুশি বিক্রি করেন, যারা আপনার ওই যে ভ্যানে কইরা কইরা মাল দেন, তাদের উদ্দেশ্য করে কথা বলতেছি। এই যে ডিব্বা লাইটটা নিতেছেন, এই ডিব্বা লাইটটা নিবেন মাত্র 26 টাকা আমার থেকে।
আচ্ছা,
তারপরে এইটা যেটা 18 ওয়াট লাইট আছে, 18 ওয়াট নিবেন মাত্র হচ্ছে 45 টাকা আমার থেকে।
হুম হুম
হ্যাঁ, এটা নিবেন হচ্ছে 35 টাকা আমার থেকে।
আচ্ছা, এদিকে কিন্তু প্রচুর গ্যাং সুইচ আছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ব্র্যান্ডের, ঠিক আছে। তো আপনারা যারা গ্যাং সুইচ নিতে চান বাসা বাড়ির জন্য, এটাও কিন্তু এখান থেকে নিতে পারেন।
একটু ভিতরে চলে আসেন, এই বোর্ডটা একটু অন্তত দেখান আমার কাস্টমারদেরকে যারা বাসা বাড়ির জন্য নিতে যাচ্ছেন।
এই যে ভিতরে দেখাই।
আমি একটা কথা বলে দিতে পারি, এই বোর্ডে যেই সুইচগুলো আমি দেখাবো প্রত্যেকটা ব্র্যান্ডের সুইচ, একটাও আমি লোকাল কোনো ব্র্যান্ড রাখি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে প্রত্যেকটা, এটা হচ্ছে ট্রান্সটেক ব্র্যান্ডের, হ্যাঁ, এটা হচ্ছে অলমো ব্র্যান্ডের, এটা হচ্ছে ডোসেন ব্র্যান্ডের, এটা হচ্ছে গ্রেট গ্রেডের, তারপরে এটাও গ্রেড, এটা হচ্ছে রোবাস্ট, তারপরে এটা হচ্ছে অলিভ, ঠিক আছে, তারপরে এটা হচ্ছে জিএফসি, হ্যাঁ, এটা হচ্ছে মার্সিডিজ, তারপরে এটা হচ্ছে কেজিএল ব্র্যান্ডের, এটা হচ্ছে জিএফসি ব্র্যান্ডের, এটা ফার্স্ট ওয়ান ব্র্যান্ডের, এই যে First one.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি, ঠিক আছে, ওকে। আসলে এরকম দেখাইলে অনেক সময় চলে যায় আর লং টাইম ভিডিওটা কেউই দেখতে চায় না, তাদের জন্য আমরা বলছি অবশ্যই আপনারা যতটুকুই দেখছেন, হ্যাঁ আশা করি ভাই আপনাদের সাপোর্ট দিবে। আর পুরো ভিডিও না দেখে কেউ অর্ডার দিবেন না, আগে জানবেন বুঝবেন তারপর মালটা ক্রয় করবেন। সেই প্রত্যাশা আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।